তাহলে ত্যাগ ছাড়া কিছুই অর্জন করতে পারবেন না। Sacrifice is the name of Islam. ত্যাগের নামই হলো islam. জীবনে ত্যাগই নাই, কিছুই পারবেন না। টাইম মতো খাওয়া, টাইম মতো গোসল, টাইম মতো ঘুম, টাইম মতো সব কিছু, ঘরবাড়ি পরিষ্কার, একেবারে সব ফিটফাট, এত কিছু পাশে পথে মিশাইয়া আল্লাহর সাথে তুমি মিশাইতে পারবে না। তুমি ওর হিসাবপত্র তোমার মিশবে না। যখন তুমি ওই ধ্যানে খেলে হয়ে যাবে, দুনিয়ার কত কিছু উল্টাপাল্টা তোমার বাঁচবো, কত কিছু তোমার হিসাবপত্র মিলিয়ে হারবা না তুমি। এটা কেন কি কও, এটা সব কিছু মিলাইবা, আবার আল্লাহরও পাইবা তা না। কিছু বিয়োগ দিলে কিছু যোগ হইব, কিছু মাইনাস হইলে কিছু প্লাস হইব। প্লাস যদি করবার চাও জীবনে কিছু মাইনাস করো, মাইনাস করো। বন্ধু দাওয়াত দিছে, হে দাওয়াতের অনুষ্ঠান তোমার যাওয়ার সমীচীন হচ্ছে না, ঠিক মতো নামাজ হবে না, দস্তরখানা নিতে পারবে না, খাবার দাওয়ার সিস্টেম নাই, টেকনিক্যালি এরিয়া যাও। তা বন্ধু বেজার হবে, করম কত বেজার হবে, আল্লাহ খুশি থাক। বন্ধু তোমার কবরে কিছু করবো না, আল্লাহ তোমার দরকার। এরকম হেকমত করে কারোর না কারোর সাথে তোমার অবরগতা হবে, তোমার দূরত্ব হবে। আল্লাহ আল্লাহ রসুলকে যদি রাজি তুমি খুশি করতে চাও।